তিল তিল করে গড়ে তোলা স্বপ্ন এক নিমেষে শেষ। হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া বাড়িটির কথাই বলছি। মালা আমার এক ছাত্রীর মা, অন্যদিকে সম্পর্কে আমার বোন হয়। সেদিন 17 তারিখ মঙ্গলবার ওর বরের অফিস ছুটি, তাই স্বামী ও 4 বছরের মেয়েকে নিয়ে মামার বাড়ি রওনা দেয়। মামিমার শরীর ভীষণ অসুস্থ, সেদিনই ফেরার কথা ছিল, কিন্তু অনেক দিন পর মামা বাড়ি যাওয়ার জন্য সবার জেদাজেদিতে ইচ্ছে করেই আটকে পড়ল। বিকেল আর সন্ধ্যা মিলিয়ে বেশ খোশ মেজাজে গল্প স্বল্প হয়। যেহেতু মামাদের বাড়িগুলো নদীর পালে, তাই পাল ভাঙার সম্ভাবনা কম, নেই বললেই চলে। সেদিনও তো দিদিমারা বেশ রসিয়েই গল্প করছিল। আমরা জীবনে বন্যা দেখিনি, আর দেখবার কথাও নয়। এমন জায়গায় বাড়ি, পাল থেকে নদী আরও প্রায় 100 মিটার দূরে। রাতে সবাই গভীর ঘুমে আচ্ছন্ন। রাত তখন 3:30। হঠাৎ সবার চিৎকার, ওট ওট, সব ভাসিয়ে নিয়ে গেল। আচমকা মালা ঘুম থেকে উঠে দরজা খুলেই দেখল ডান বাম দুই পাশ দিয়েই জল তীব্র গতিতে ঘিরে ধরেছে। কিন্তু পেছন ফিরে দেখল অন্ধকারময় বন। সাত পাঁচ না ভেবেই মালা তার ছোট বাচ্চা, দিদিমা আর বোনকে টানতে টানতে নিয়ে ছুটল সেই বনের রাস্তায়। আনারস বাগান আর কাঁটা বন, ততক্ষণে ছেঁড়া ছুঁড়া তাদের শাড়ি আর শরীর। পেছন ফিরে ফিরে তাকায় স্বামী, সন্তান আর আপনজনদের দিকে। কোনো রকমে নদীর বাঁধে গিয়ে আশ্রয় নেয়। শেষমেশ সবাইকে দড়ির সাহায্যে উদ্ধার করা হয়। গৃহকর্তা আর গিন্নির কথায়, আমাদের জলের স্রোতে তলিয়ে যেতে দিন, আমরা বাঁচতে চাই না, আমরা বাড়ি ছেড়ে যেতে চাই না, কি করব বেঁচে, জীবনের সবকিছুই তো হারালাম। বুক ফাটা কান্নায় কি হৃদয় বিদারক উক্তি। বাড়ির প্রয়োজনীয় কাগজপত্র, দলিল, গহনা, টাকা পয়সা কিচ্ছু নিয়ে বেরোতে পারেননি ওনারা। তারা সবাই এখন অসুস্থ।